আসসালামু আলাইকুম, welcome to রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব চাপটি রেসিপি। এই খাবারটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এটা কি নামে পরিচিত সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব।
প্রথমে আমি এখানে চাল ডাল সারা রাতের জন্য ভিজিয়ে নিয়েছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে।
চাল ডালের এই মিশ্রণটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিব, ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিল পাটায় বেটেও নিতে পারবেন। এবার এখানে কয়েকটি শুকনো মরিচ আর রসুন দিয়ে দিব। আর এই চাপড়ি যেহেতু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এখন সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজটাও দিতে পারেন, কিন্তু আমি আজকে পেঁয়াজটা ব্লেন্ড করে দিব না। আর ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একেবারে মিহিন করা যাবে না, হালকা দানাদারের মতো রাখতে হবে। তাহলে চাপটি বা চাপড়ি যেটাই বলেন না কেন অনেক মুচমুচে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি টাইপের হবে, দেখেই বুঝতে পারবেন আমি কতটুক মিহিন করেছি। তো একই প্রসেসে আমি সবগুলো চাল ডালের মিশ্রণ ব্লেন্ড করে নিব। এবার এই চাপটির এই ব্যাটারের মধ্যে আমি একটি একটি করে উপকরণ দিয়ে দিব। প্রথমে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এই সব কিছু ব্লেন্ডার করে অথবা পাটায় বেটেও দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিব। এইরকম ভাবে মিশিয়ে নিতে হবে যেন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো নরম হয়ে আসে। আপনারা দেখেই বুঝতে পারবেন কেমন হয়েছে। এখন এই চাল ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। এবার এখানে আরো কিছুটা লবণ দিয়ে দিব চাপটির জন্য যতটুকু প্রয়োজন, আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিব। হাতে সময় নিয়ে খুব ভালোভাবে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন এটা হাতের সাহায্যে করার জন্য, তাহলে বেশি ভালো হবে। এবার এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে ধীরে ধীরে মিশিয়ে নিব। একেবারে পানিটা দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী পানিটা অল্প অল্প করে ব্যবহার করবেন।
আর আপনারা দেখেই বুঝতে পারবেন এই ব্যাটারটার ঘনত্ব কেমন রেখেছি। আর এই তো তৈরি হয়ে গেছে আমার চাপটির ব্যাটার বা মিশ্রণটা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি আগে একটি চাপটি ট্রাই করে নিয়েছিলাম। ব্যাটার থেকে অল্প করে নিয়ে এইভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে।
আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন। আমার এই সেম রেসিপিটি আপনারা ফলো করলে আপনাদের চাপটি অনেক মুচমুচে হবে ইনশাআল্লাহ। সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এক মিনিট পর ঢাকনাটা তুলে নিব আর চাপটিটা প্রায় হয়ে আসলে একা একাই উঠে যাবে। আপনারা দেখে বুঝতে পারবেন কতটা হালকাভাবে দেওয়ার সাথে সাথেই উঠে এসেছে। এবার সেম ভাবে আমি সবগুলো চাপটি বানিয়ে নিব। আর আপনাদেরকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর পিছনের কালারটাও কত সুন্দর এসেছে।
আর এই মুলকা বা চাপটি ভর্তার সাথে অথবা গরুর মাংস অথবা হাঁসের মাংস দিয়ে খেতে দারুণ লাগে। আর এই চাপটিটা ভাজার সাথে সাথে গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে এটা আর বেশি মজা লাগে না, আর এটার ক্রিসপিনেসটাও থাকে না। এই তো আমার সবগুলো চাপটি এক এক করে বানিয়ে নিয়েছি। আমাদের এখানে এই খাবারটার নাম চাপটি বা মুলকা নামে বেশি পরিচিত। আপনারা কে কি নামে চিনেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। এরকম আরো সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।